ভাই, আপনি কি জানেন একটি ভুলের কারণে কিভাবে একটি পুরো খামার শেষ হয়ে যেতে পারে? আজ আমি আপনাদের সাথে এমনই একটি বিষয় শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যেখানে আমার প্রায় তিরিশটিরও বেশি ডিম পাড়া দেশি মুরগি মারা গিয়েছে। কিন্তু কেন, কি হয়েছিল আমার ভুল? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি সেই ভুলটির কথাও বলবো। কিন্তু পরবর্তীতে আমি দুটি ঔষধ খাওয়ানোর ফলে আমার বেশ কিছু বেঁচেও রয়েছে। সেই দুটি কি ঔষধ ছিল সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। আমার মুরগিগুলো একে একে মারা যেতে শুরু করলো। প্রতিদিন তিনটি, চারটি, পাঁচটি করে মারা যেতে দেখে আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। কিন্তু আমি চাই না আমার মতো আপনারও ভুল হোক, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে রয়েছে আপনার খামার বাঁচানোর চাবিকাঠি। আর আমি আগেই বলে রাখি, আমার এই মুরগিগুলো মারা গিয়েছে প্রায় এক মাস আগে। নিজের কিছু ব্যস্ততার কারণে ভিডিওটি আপলোড করা হয়নি, কিন্তু ক্রমশই এই ভাইরাসগুলো খুব বেড়ে যাচ্ছে, যেমনটা আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে থাকেন। যেমন বিসমিল্লাহ এগ্রোর খামারও কিন্তু প্রায় শেষের দিকে। এই ভাইরাসটি খুবই খারাপ, যার খামারে ধরে তার খামারই শেষ করে দেয়। আপনারা কি জানেন মুরগির গায়ে জ্বর থাকলে, হালকা ফাঁক ছেড়ে দিয়ে বসে থাকলে, খাওয়া দাওয়ার প্রতি অনাগ্রহ দেখা দিলে এর মানে কি হতে পারে? এই লক্ষণগুলো দেখলে কি মনে করেন আপনি? আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে এই লক্ষণগুলো আমাকে আমার খামার শেষ করে দিয়েছে। বর্তমানে মুরগির খামারের একটি মারাত্মক ভাইরাস চলছে। এই ভাইরাসটি বিশেষ করে দেশি মুরগি, সোনালি হাঁস, টাইগার, কালারবার্ড এবং ফাওমি মুরগিদেরকে আক্রমণ করে। এই ভাইরাসটি আমার খামারেও এসেছিল এবং প্রায় তিরিশটিরও বেশি ডিম পাড়া দেশি মুরগি মারা গিয়েছে। এখন অল্প কিছু মুরগি বেঁচে আছে দুটি ঔষধ খাওয়ানোর ফলে। কিন্তু যদি আমি আগে থেকেই এই ঔষধগুলো দিতাম তাহলে হয়তো এই মুরগিগুলো মারা যেত না। ভিডিওটির শেষ পর্বে আমি সেই ঔষধগুলোর নামও বলবো এবং তার আগে আরও কিছু কথা বলে রাখি। আমার মুরগিগুলো একসাথে মারা যায়নি, প্রতিদিন তিনটি, চারটি, পাঁচটি করে মারা যেতে শুরু করলো। লক্ষণগুলো ছিল খুবই ছোট্ট। মুরগির গায়ে জ্বর থাকতো, হালকা ফাঁক ছেড়ে দিয়ে বসে থাকতো, খাওয়া দাওয়ার প্রতি অনাগ্রহ দেখা দিত, এক জায়গায় খাপটি মেরে বসে থাকতো ফাঁক ছেড়ে দিয়ে, এবং হালকা চুনা এবং সবুজ পায়খানাও করত। আমার ভুল ছিল এই যে আমি আমার মুরগিদেরকে দশ থেকে পনেরো দিন পর পর ঔষধ এবং ভ্যাকসিন দিতাম, কিন্তু অনেক দিন ধরে আমি এই কাজটি ঠিকমতো করিনি। এই ভুলের কারণেই ভাইরাসটি আমার মুরগিদের সহজেই আক্রমণ করে ফেলে এবং সব কিছু শেষ করে দেয়। এবং এখানে আমার প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মুরগি মারা গিয়েছে। এটা আমার জন্য অনেক বড় বিষয় এবং বড় ধাক্কা। এবং অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন এতগুলো মুরগি মারা যাওয়ার আগে কেন জবা দেইনি বা বিক্রি করিনি। আসলে এই মুরগিগুলো আমার শখের ছিল, এগুলো বিক্রি বা জবাই করতে আমার কষ্ট হতো।
আর যদি আমি এগুলো বিক্রি করতাম তাহলে কেউ টাকা দিয়ে অসুস্থ মুরগি কিনে নিয়ে যেত এবং তার খামারও এই ভাইরাসটি এই আমার একটির মুরগির কারণে ছড়িয়ে পড়ত। আমি চাইনি অন্য কারো আমার খামারের মতো শেষ হোক এবং এই কথাগুলো বিবেচনা করে আমি একটি মুরগিও বিক্রি করিনি, আল্লাহর পথে ছেড়ে দিয়েছি। আল্লাহ যা দিয়েছে এবং আল্লাহই নিয়েছে, আবার হয়তো আল্লাহ এর থেকেও বেশি কিছু আমাকে দিবে ইনশা আল্লাহ। আপনারা যারা খামার করেন তারা খুব সতর্ক থাকুন এই সময়ে। এই ভাইরাসটি আপনার খামার আসার আগেই প্রতিরোধ করুন। নিয়মিত ঔষধ এবং ভ্যাকসিন দিয়ে আপনার মুরগিদেরকে সুস্থ রাখুন। এই অসতর্কতাই আপনার খামার সব শেষ করে দিতে পারে এবং অবশ্যই আপনার উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে যোগাযোগ রাখুন ঔষধ বা ভ্যাকসিন দেওয়ার বিষয়ে। আর আমার এই কথাগুলো যদি শুনে আপনার উপকার মনে হয় যে আপনি কিছু শিখেছেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ এই ভাইরাসটি আপনার খামারে আসার আগেই আপনি সতর্ক হয়ে যান। আর হ্যাঁ, আমার সেই ভুলটির কথা বলবো। আমার ভুলটা ছিল এই যে আমি সময় মতো আমার মুরগিদেরকে ঔষধ এবং ভ্যাকসিন দেইনি। আপনার খামারে যেন এই ভুলটি না হয় সেদিকে খেয়াল রাখবেন। শেষে আমি সেই ঔষধগুলোর নামও বলবো যা বাকি যা বাকি মুরগিদেরকে খাওয়ানোর ফলে কিছু মুরগি বেঁচে রয়েছে এখনও। সেই ওষুধগুলোর নাম হলো নবফ্লোর এবং সাথে জ্বরের ঔষধ। এটা আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ঔষধ খাওয়াতে পারেন, যেমন রেনাইসফিরিন, পিকে ফাইভ। আপনারা পোলট্রির ঔষধ বেচে এমন দোকানে আলাপ করবেন যে নবফ্লোর এবং জ্বরের ভালো ঔষধ। এই দুটি ঔষধ খাওয়ালেই মোটামুটি আপনার মুরগি সুস্থ হয়ে যেতে পারে এবং পূর্ব প্রস্তুতি নেবেন। তো সকলেই নিজ নিজ খামারের যত্ন নেবেন এবং আমার আর আমার খামারের জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।